হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো বেশ কিছুদিন ধরে আমরা সব ফ্রেন্ডরা মিলে ঠিক করেছিলাম আমরা কোথাও ঘুরতে যাব বা কোথাও কোনো জায়গায় পিকনিক করব, বাট কোনো কারণে আমাদের প্ল্যানটা সাকসেস হয়েও হচ্ছিল না। আর আমরা এখন অনেকেই বড় হয়ে গেছি, তো সেই কারণে বাড়ি থেকে ঠিকঠাক পারমিশনও পাচ্ছিলাম না। সো যাই হোক, অ্যাটলিস্ট আমরা অনেক বাধা পেরিয়ে ফাইনালি আজকে বেরিয়ে পড়েছি। আর আমাদের সাথে আরও ফ্রেন্ড আসার কথা ছিল, বাট লাস্ট মোমেন্টে তারা ক্যান্সেল করে দেয়। তারপর আমরা পাঁচজন ফ্রেন্ড মিলেই চলে গিয়েছিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম ফ্রেন্ডদের সাথে পিকনিক। পিকনিকের সিজনে বাড়ি থেকে তো প্রত্যেকবারই বাইরে যাওয়া হয়। আর অ্যাকচুয়ালি আমার বাড়ির লোক একটু বেশি স্ট্রিক্ট, তারা ফ্রেন্ডদের সাথে কোথাও দূরে যেতে দেয় না। এবছর অনেক রিকোয়েস্ট করার পর একটু বেরিয়েছি, তাও খুব একটা দূরে যাইনি। জায়গাটার নামটাও আমার ঠিক জানা নেই। সব ফ্রেন্ডরা মিলে হঠাৎ করে ঠিক করেছে, তো একটু কাছাকাছি আলিপুরদুয়ারের কাছাকাছি কোনো জায়গাতে হয়তো গিয়েছিলাম। বাকিরা সব রান্না করতে ব্যস্ত, আর আমি তো রান্নাটা খুব একটা পারি না, আর আমি রানলে হয়তো অনেকের খাওয়াটাই নষ্ট হয়ে যেতে পারে। তো ওদিকে আর আমার যাওয়া ঠিকঠাক হয়নি। আমি একটু ভিডিও করতেই ব্যস্ত ছিলাম। আমি তো ভিডিও ফটোগ্রাফি এসব করতে ভালোবাসি, তো ওগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আর যে ফ্রেন্ডগুলো আসতে পারেনি তাদেরকেও ভীষণ মিস করছিলাম, কারণ তারা থাকলে আরেকটু ভীষণ এনজয় হতো। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন গিয়ে দেখি আমার আশেপাশে অনেক চেনাশোনা ফ্রেন্ড, কিছু এফবি ফ্রেন্ডও ছিল আর কিছু রিলেটিভরাও ছিল। তো তাদেরকে দেখে না মনটা আরও ভালো হয়ে গেছিলো। আর হ্যাঁ, জানি এই ভিডিওটা দেখলে অনেকেই রেগে যাবে, অনেকেই বলবে যে ওর সাথে যাই না, এর সাথে যাই না। সত্যি বলছি, তাদের উদ্দেশ্যেই বলছি, অনেকেই জানো আমি জার্নি করতে একদম পারি না, আমার একটু প্রবলেম হয়ে যায়। তো যদি কোনো দিনও কাছে পিঠে তোমাদের প্ল্যান হয়, আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করব। জানি না বাড়ি থেকে পারমিশন দেবে কি দেবে না, তবুও আমি চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমি বাড়ি থেকে বের হই না, তার বড় কারণ হচ্ছে আমাকে এই জাঙ্ক ফুড, ফাস্ট ফুডগুলো খেতে হয়, যেগুলোতে ভীষণই রিচ থাকে। ওগুলোর জন্য আমি খুব একটা বাড়ি থেকে বের হই না। আমার বাড়ি থেকে বের হলেই আমার ডিসিপ্লিন ভেঙে যায়। তো এটা হচ্ছে তার সব থেকে বড় কারণ, আমি কোথাও বের হই না ঠিকঠাক। তো যাই হোক, এখানে একটু এসেছিলাম। নদীটা দেখো খুব সুন্দর, এখানের পরিবেশটা তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে জল থেকে না উঠি। আর আমি কিন্তু সাঁতার একদম জানি না। আর দেখো জল দেখলে এরকম ভাব দেখাতে থাকি, মনে হয় জল ছাড়া আমি কিছুই বুঝি না। সো যাই হোক, অনেক দিন পর একটু খেলাধুলো করলাম সেখানে গিয়ে।
সেখানে গিয়ে আমি যা যা করেছি এগুলো হয়তো আমি কোনোদিনও করিনি। আমার বাবা দেখলে সত্যিই একটু অবাক হয়ে যেত। কিন্তু আর যাই হোক, সেদিন খুব এনজয় করেছি। আর বেশ কিছুদিন ধরে মুডটা একটু অফ ছিল কোনো কারণে, তো বাইরে বেরিয়ে এসে মাইন্ডটা একটু রিফ্রেশও হয়েছে, তো ভালোই লাগছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।